আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলো নিয়ে দীর্ঘদিন ধরেই এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের মীমাংসাহীনতা বিরাজ করছিল, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে তিস্তা পানি চুক্তি। আমার কাছে এখন এটাও মনে হয়, এই যে সরকারের সঙ্গে এইবার এই যে হাসিনা সরকার, তাদের যে পতনটা ঘটল, এই পতন ঘটার সঙ্গে অনেক অনেক বিষয় কিন্তু জড়িত আছে, অনেক অনেক ঘটনা, অনেক অনেক আপনার কার্যক্রম জড়িয়ে আছে। এবং সেসব ঘটনার মধ্যে আমার কেন যেন মনে হয় এই তিস্তা পানি চুক্তিও একটা ইস্যু হতে পারে। এ কারণে হতে পারে, তিস্তার পানি আমরা পাচ্ছি না, সেই পানি না পাওয়ার বিকল্প হিসাবে আমরা এখানে একটা প্রকল্প করতে চেয়েছিলাম, সেই প্রকল্পে চীন সাহায্য করতে চেয়েছিল এবং পরে সরকার আবার চীনকে বাদ দিয়ে ভারতের দিকে ঝুঁকে পড়েছিল। এই যে টানা পড়েন, এই টানা পড়েনের মধ্য থেকে আরও যে যে সমস্যাগুলো উদ্ভব হয়েছে, ডিটেলে বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমার মনে হয় এটাও একটা ঘটনা হতে পারে। সেই তিস্তা ইস্যুটা কিন্তু আমাদের সামনে রয়েই গেল। তিস্তার সমস্যা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সমাধান করবে, এটা কিন্তু একটা দেখার বিষয়। কিন্তু সমাধান তো করতে হবে। বাংলাদেশকে ভারত থেকে পানি আনার জন্য চুক্তি করতে পারবে? যদি সেই চুক্তিটা হয় কিভাবে হবে? চুক্তিটা না হলে কেন হবে না? অথবা যদি চুক্তি না হয়, যদি আমরা পানি একেবারেই না পাই, আমরা বিকল্প কী পদ্ধতি গ্রহণ করব? আমরা কি ওখানে তিস্তা প্রকল্পটা করব যেখানে আমরা শুকনা মৌসুমের জন্য পানি ধরে রাখতে পারবো? এই সমস্ত প্রশ্ন কিন্তু আসবে। যদি আমরা প্রকল্পটা করি, প্রায় এক বিলিয়ন ডলারের একটা প্রকল্প, কিন্তু সেই প্রকল্পটা আমরা কাদের দিয়ে করাবো? ইন্ডিয়াকে দিয়ে করাবো, নাকি চীনকে দিয়ে করাবো, নাকি তৃতীয় অন্য কোনো দেশকে দিয়ে করাবো? এই প্রশ্নগুলো সামনে আসবে। আমরা কি চীনকে দিয়ে প্রকল্পটা করিয়ে ইন্ডিয়ার উপর অন্য কোনো চাপ প্রয়োগ করতে পারবো? ততটুকু মেরুদণ্ড কি আমাদের আছে? এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসবে। দিন কয়েক আগে ভারতের সংবাদ মাধ্যম একটা বার্তা সংস্থা পিটিআই বাংলাদেশে তাদের একজন প্রতিনিধি পাঠিয়ে ডক্টর ইউনূসের একটা ইন্টারভিউ করেছিল, বেশ বড় ইন্টারভিউ। সেই ইন্টারভিউটা ভারতের একাধিক পত্রিকায় প্রকাশিত হয়েছে, পিটিআইয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, তারপরে আপনার ইন্ডিয়ার টাইমস পত্রিকা প্রকাশিত হয়েছে, ইন্ডিয়ার টিভিতে প্রকাশিত হয়েছে, আরও অনেকগুলোতে প্রকাশিত হয়েছে। এবং তারা কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি এই তিস্তার পানি চুক্তি নিয়েও আলোচনা করেছে। এবং সেখানে তারা মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছে যে আপনারা কি তিস্তা পানি বন্টন সমাধানের জন্য কি কোনো রকম ভারতকে চাপ দিবেন?
মানে চাপ দিবেন কিনা। ডক্টর ইউনূস অত্যন্ত কূটনৈতিক ভাষায় তার জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে যে পুশ করা, ইংরেজিতে তিনি বলেছেন যে পুশ করা এটা অনেক বড় শব্দ, আমি এ ধরনের কথা বলছি না, তবে আমরা আলোচনা করব, আমাদের একসাথে বসে সমস্যার সমাধান করতে হবে। এবং তিনি স্পষ্ট করে যে কথাটা বলেছেন যে আন্তর্জাতিক নিয়ম মেনেই তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান করতে হবে। এটা একদম ক্লিয়ার কথা। মানে ভারত কি চায়, ভারত চাইলেই হবে না, বাংলাদেশ চাইলেই পাবে, এরকম না। যে নদী একাধিক দেশের উপর দিয়ে বয়ে যায় সেই ধরনের আন্তর্জাতিক নদীর পানি বন্টন নিয়ে আন্তর্জাতিক কিছু নিয়ম আছে। ইউনূসের বক্তব্য স্পষ্ট, সেই নিয়ম মেনেই আপনাকে পানি বন্টন করতে হবে। আপনি যেই হন না কেন, আপনি নিয়ম মানবেন না কেন, আপনি নিয়ম মানতে হবে। মমতা ব্যানার্জি কি বলল অথবা মোদি কি বলল অথবা আমরা কি বললাম সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো নিয়মটা কি বলছে। উনি নিয়মের কথাটা আবার তুলে ধরেছেন এবং উনি স্পষ্ট করে যে কথাটা বলেছেন সেটা হলো, আমি পড়ে শোনাচ্ছি না বক্তব্যটা, যে এই ইস্যু মানে এই ইস্যু মানে পানি বন্টন ইস্যু, এই ইস্যু নিয়ে বসে থাকার কারণে কোনো উদ্দেশ্যই সাধন হচ্ছে না। মানে উনি মনে করেন এতদিন এই ইস্যু নিয়ে আসলে জাস্ট বসেই ছিল সবাই, বলছে এতে কোনো লাভ হচ্ছে না, আমি কতটুকু পানি পাবো সেটা জানলে ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি না নাও হই তাতেও সমস্যা নেই, তবে এর সমাধান হতেই হবে। মানে কথা কিন্তু স্পষ্ট যে আপনি আমাকে কতটুকু পানি দিতে চান এটা নিয়ে আলোচনা হতে হবে এবং এটা আমার জানা দরকার। আমি যদি জানি যে আপনি আমাকে পানি কম দিতে চান, এতে যদি আমি খুশি নাও হই তবু আমাকে জানতে হবে, কারণ আমি জানলে পরেই আমি আমার মতো করে ব্যবস্থা নিতে পারবো। আমি কি ব্যবস্থা নেব, কি করব না করব সেটা আমার ব্যাপার, কিন্তু আপনি আমাকে দেবেন কি দেবেন না, ঝুলিয়ে রাখবেন, এটা চলবে না। এই যে ঝুলে না থাকতে চাওয়ার যে দৃঢ়তা, যে মানসিক দৃঢ়তা, এটাই হলো একজন রাষ্ট্রনায়কের চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য। এর আগে কি হয়েছে? এর আগে মান অভিমান হয়েছে। আমি ভারতকে অনেক দিয়েছি, ভারতকে এত দিয়েছি যে তারা সারা জীবন তা ভুলতে পারবে না, এইগুলি বলে ভারতের প্রতি আপনি আপনার আবেগ প্রকাশ করতে পেরেছেন হয়তোবা, কিন্তু কাজের কাজ তো কিছু হয়নি। আপনি তো তাদের সঙ্গে কোনো এগ্রিমেন্টে যেতে পারেননি, আপনি তো তাদের উপর কোনো রকম চাপ প্রয়োগ করতে পারেননি। চাপটা কিন্তু ওই যে উনি উনি বলেছেন আমি চাপ প্রয়োগ করবো না, চাপটা অনেক বড় কথা।
ভেরি ইন্টারেস্টিং, মানে আমি চাপটাকে বড় কথা মনে করছি, মানে এত বড় কথা বলার দরকার নেই, এর আগে আমি সমাধান করে ফেলবো। সমাধানটা কি আলোচনা করবো। আপনি আমাকে বলেন আপনি কি দিবেন কি দিবেন না, ওই যে তাই নাড়ি করে খেলা দেখাবেন, এটা চলবে না। আপনি স্ট্রেট ফরওয়ার্ড বলেন, আপনি যা দিবেন দিতে চান বলেন, আপনি কি করবেন, আপনি আইন মানবেন কি মানবেন না, আন্তর্জাতিক আইন মানবেন কি মানবেন না বলেন। যদি আপনি আন্তর্জাতিক আইন না মানেন তাহলে আমারও যাওয়ার জায়গা আছে, সেখানে আমিও যাব। এই যে বিষয়টা, আমি মনে করি এই বিষয়টা এইভাবে বলাটা হলো সবচেয়ে বড় কথা। মানে এখানে ব্যক্তিগত প্রেম প্রীতির ব্যাপার তো নাই রে ভাই। আমার দেশের মানুষ পানিতে কষ্ট পাচ্ছে, আমাদের পুরো একটা বিস্তীর্ণ অঞ্চল পানির অভাবে চাষাবাদ করতে পারছে না, পুরো একটা অঞ্চল মরুভূমি হয়ে যাচ্ছে। আর আমি আবেগ আপ্লুত হয়ে বলছি আপনার সঙ্গে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক, আমি আপনাকে যা দিয়েছি আপনি সেটা জীবনে ভুলতে পারবেন না। ভাই, এই সমস্ত পীড়িতের কথা বলার তো কোনো দরকার নাই, কাজের কাজটা করেন। আপনাকে তো ক্ষমতায় পাঠানো হয়েছে প্রেম করার জন্য না, আপনাকে ক্ষমতায় পাঠানো হয়েছে দেশের মানুষের স্বার্থ সমুন্নত রাখার জন্য। সেই কাজটা কি করতে পেরেছেন আপনি? সে কথা কি সে কাজটা কি করতে চেয়েছেন আপনি? সেই কাজটা করার জন্য কি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে আপনি ব্যর্থ। যদি পেরে থাকেন, আপনি বলবেন আমি চেষ্টা করেছি, চেষ্টাটা নমুনা দেখান, সেই চেষ্টার নমুনাটা কি দেখাতে পেরেছেন? এই জায়গায় হলো পার্থক্যটা। ডক্টর ইউনূসের আরেকটা কথা আমি বলি, উনি কি বলেছেন এটাও আপনাদের পড়ে শোনাই একটু। তিনি বলেন, আমাদের আন্তর্জাতিক নিয়ম নীতি মেনে এ বিষয়ে সমাধান করতে হবে। ভাটির দেশগুলোর নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে এবং আমরা সেই অধিকার চাই। স্ট্রেট কথা ভাই, এমনি প্রেম প্রীতির ব্যাপারটা কোনো নিয়ম নীতি মেনেই সমাধান করবো, আবেগ দিয়ে সমাধান করার দরকার নাই আমার আপনার সঙ্গে আমার, কারণ আপনি তো আবেগের যোগ্য না। আবেগের ব্যাপারটা কিরে ভাই, নিয়ম নীতি মানেন। শুনেন, প্রতিবেশী আমি, আপনি চাইলে আমার সঙ্গে যা তা করতে পারেন না, আমিও পারি না। আপনি যখন আমার অধিকারকে সমুন্নত রাখবেন, আমার অধিকারকে স্বীকার করবেন, তখন আমিও আপনার অধিকারকে স্বীকার করব। আমার কেন যেন মনে হচ্ছে আগামী দিনগুলোতে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা অত্যন্ত ভালোর দিকে যাবে। ভালোর দিকে যাবে এই কারণে কিছু কথা আছে কিন্তু, প্রতিবেশী যদি নতজানু হয় তাহলে মানুষ তাকে পেয়ে বসে, কিন্তু প্রতিবেশী যদি মেরুদণ্ড সম্পন্ন হয় তাহলে সেটা দুই দেশের জন্যই আমি মনে করি একটা উইন উইন সিচুয়েশন, যেখানে দুজনের মধ্যে, দুজন প্রতিবেশীর মধ্যে উইন উইন সিচুয়েশন থাকে, মানে কেউ হারে না, দুজনেই জেতে, সেই সম্পর্কটাই আসলে দীর্ঘস্থায়ী হয়, সেই সম্পর্কটাই সম্মানজনক হয়। সম্পর্ক সম্মানজনক হয় জরুরি।
আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন তারা সেরকম একটা ভারতের সঙ্গে আমাদের একটা সম্মানজনক সম্পর্কের অন্ততপক্ষে সূচনাটা করে দিয়ে দিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।